হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে তুলসী গাছ। এই তুলসী গাছের পাতা দেখছো? এই তুলসী গাছের পাতা কিন্তু খুব উপকারী মানুষের পক্ষে। এই তুলসী গাছের পাতা যদি ডেলি একটা করে খেতে পারো, জীবনে তোমাদের কোনো দিন সর্দি হবে না, সর্দি কাশি হবে না। আর যাদের সর্দি কাশি হয়ে গেছে, ধরো ধরে নিয়েছে, তারা যদি এই তুলসী পাতা একটু মধুর সঙ্গে লাগিয়ে খেতে পারো, দেখবে দু তিন দিনের ভেতরে যত কফ আছে সব বেরিয়ে চলে আসবে। বাচ্চাদেরও তুমি খাওয়াতে পারো, বাচ্চাদের বেটে খাইয়ে দিও। বাচ্চাদের যদি সর্দি কাশি লেগে থাকে তাহলে তুলসী পাতাটাকে মধুর সঙ্গে একটু মানে গুঁড়ো করে বেটে মধুর সঙ্গে খাইয়ে দিও, দেখবে দু তিন দিনের মধ্যে বুকের যত কফ আছে সব বেরিয়ে চলে আসবে। তুলসী পাতা মানুষের জীবনে খুব উপকারী। তুলসী পাতা দু রকমের হয়, একটা হচ্ছে কৃষ্ণ তুলসী পাতা, আর একটা হচ্ছে রাধা তুলসী পাতা। এটা হচ্ছে রাধা তুলসী পাতা। এই পাতা মানুষের খুব উপকার। ডেলি একটা করে খাও, ডেলি একটা করে খাও। যদি সকালবেলা যদি ডেলি একটা করে খাও, দেখবে তোমার মুখে গন্ধও থাকবে না, মুখে গন্ধ, যাদের মুখে দুর্গন্ধ আছে মুখে দুর্গন্ধ চলে যাবে এবং সর্দি কাশি জীবনে কোনো দিন হবে না। মানুষের আরও অন্য অন্য আরও অন্যান্য রোগ সেরে যায়। এই তুলসী পাতা মানুষের খুব উপকার। যারা জানো তারা তো আলাদা কথা, কিন্তু যারা জানো না তাদেরকে বললাম, এই তুলসী পাতা যদি খেতে পারো মানুষের পক্ষে খুব উপকার। একবার খেয়েই দেখো না কেমন লাগে, খেতে খারাপ লাগবে না, ভালো লাগবে, কিন্তু তোমার শরীরে যে রোগ আছে রোগ সেরে যাবে, আরও অনেক অনেক রোগ সেরে যায়। তুলসী পাতা মানুষের খুব উপকার। তো ভাই আজকের মতন গাইডস এইটুকুনি রাখলাম। বাই।